2025-এর চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল খেলায় মুখোমুখি হয় নিউজিল্যান্ড এবং ভারত। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর জয়ী হয় টিম ইন্ডিয়া। সারা বিশ্বের পাশাপাশি ফাইনাল খেলায় চোখ রেখেছিল মালদাবাসী। শহরের পোস্ট অফিস মোড়, রাজমহল রোড, সদরঘাট সহ বিভিন্ন জায়গায় প্রজেক্টর লাগিয়ে খেলার আনন্দ নেয় ক্রিকেট প্রেমীরা। রবিবার রাতে ভারত জেতার পর বাজি পুড়িয়ে আনন্দে মাতেন ক্রিকেট প্রেমীরা। এরপর ঘটে বিপত্তি। আগুন লেগে যায় পোস্ট অফিস মোড় হকার্স মার্কেটে। স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। তাদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে।
বলছি, কি হয়েছে হকার্স মার্কেটে?
এই যে ফাটকা গেল ফুটা ছিল কিনা, তারপর টিনে দিয়ে আগুন লেগে গেছিলো।
কটা দোকান লেগেছে?
হ্যাঁ, দোকান লাগেনি, উপরে লাগছিল, উপরে টিনের উপরে।
কটা দোকানে লেগেছে? এখন কি অবস্থা?
এখন তো সব দেখা দেখি করছে।
আগুন কি নিভেছে?
হ্যাঁ, নিভিয়ে দিয়েছে। তারপর পুলিশকে বললাম, পুলিশ আবার ফায়ার ব্রিগেডকে ডাকলো, ডেকে তারপর ই করলো।
আজকে যে ইন্ডিয়া সাউথ আফ্রিকা খেলা হচ্ছিল, ওই টাইমে ভটকা পড়ছিল নাকি এখানে?
হ্যাঁ হ্যাঁ, এই যেখানে ফাটকা ফুটছিল না তখন।
ভটকাতে আগুন লেগেছে না ইলেকট্রিক তারে?
না না, ফটকাতে।
এখন কি পরিস্থিতি?
এখন তো ভালোই আছে।
নিভেছে আগুন?
হ্যাঁ।
আপনি কি করেন এখানে?
Night guard.
কটা দোকানে আগুন লেগেছে?
হ্যাঁ,
কটা দোকানে আগুন লেগেছে?
দোকানের যেটির উপরে চলে গেছিল। তারপর তো আমি পুলিশকে ডেকে সবকে ফোন করতে লাগলাম, সবাই আসলো।
এখন কি অবস্থা?
এখন ভালো।
আপনার নাম?
দীপক চৌধুরী।
এখানে নৈশ প্রহরী?
হ্যাঁ, Night guard.
এখানে কি আপনি? এসে এসে কি দেখলে?
আমি এসে দেখলাম যে এখানে আগুন লেগে গেছে, মানে শর্ট সার্কিটে আগুনটা লেগেছিল।
কোথায় এটা?
এটা ফোয়ারা মোড়ে হকার্স মার্কেট।
মানে কি অবস্থা, কি কন্ডিশন এখন?
এখন কন্ডিশন ঠিক আছে, মানে ক্ষয়ক্ষতি বেশি হয়নি, প্রায় এক দুটো দোকান আগুন লেগে গেছিলো।
না, বলছি আজকে তো ইন্ডিয়া জিতেছিল, ফোয়ারা মোড়ে উল্লাস হচ্ছিল,
হ্যাঁ, এটা মনে হয় বাজিতেই মনে হয় সম্ভব, এটা বাজিতেই মনে হয় সম্ভব।
কি মনে হচ্ছে? কটা দোকানে আগুন লেগেছে?
বেশি ক্ষয়ক্ষতি হয়নি, এক থেকে দুটো।
সামনে তো ঈদ, ঈদের মাল ঢুকেছে নাকি এখানে?
হ্যাঁ, মনে হয় ঈদের মাল এখনো ঢুকিনি, মনে হয় ক্ষয়ক্ষতি সেরকম হয়নি, হালকা জাস্ট হালকার মধ্যেই হয়েছে।
আগুন কি নেমে গেছে এখন?
হ্যাঁ, আগুন নেমে গেছে, দমকল এসছে।
কটায় দমকল এসছে?
দমকল এখন বর্তমানে একটাই এসছে।
আপনার নাম?
আপনার সৌরভ দাস।
বাইরে আগুন আছে? ওদিকে আগুন আছে? হুম। না না, আসেনি। আমি পিকনিকে ছিলাম।